আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর একটা বোরখা কোর্স নিয়ে, ঠিক আছে? বোরখা কোর্সের কালেকশন আজকে দেখাবো। সো এটা হচ্ছে কি থ্রি পার্টের, তাই না?
হ্যাঁ, থ্রি পার্টের।
থ্রি পার্টের বোরখা কোর্স, এইটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে,
এবং কি এটা আমাদের অনেক রানিং এবং কি ফেমাসও বলতে পারেন। আর হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে আপনারা আমাদের কাছে সব সময় পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম হিট কালেকশন পেয়ে যাবেন।
কারণ এটা এক কালার। আমরা প্রিন্টের গুলার ক্ষেত্রে আমি বলি আপনাদেরকে এগুলা হচ্ছে পাবেন না বা স্টক আউট হয়ে যাবে।
শেষ হয়ে যায়, বাট এইটা অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল পাবেন।
আর এইটার ব্যাপারটা কি, আপনারা যারা শর্ট বোরখা পরেন তারা কিন্তু এইটা এই সেম প্লাজো দিয়ে পরতে পারেন, আবার আলাদা প্যান্ট দিয়ে পরতে পারেন, আবার অন্য প্যান্ট হিজাব দিয়ে ক্যারি করতে পারেন। মানে এটা কয়েকভাবে ইউজ করতে পারবেন। এইটার সাথে আপনারা সেম ম্যাটেরিয়ালের একটা হিজাব পাচ্ছেন, যেটা লম্বাটা 80 বাই 30 হবে, ঠিক আছে?
80 বাই 30। মার্কেটে এগুলা অনেকে 90 বাই 30 বলেও সেল করে।
আচ্ছা, এটা 80 বাই 30 মূলত।
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে অ্যাকুরেট 80 বাই 30 পাবেন। এটা হলো কট সেট। এটার হচ্ছে লং, হ্যাঁ লং পাবেন হচ্ছে এটার 40 42, ঠিক আছে, 40 42।
আর সাথে প্যান্ট আছে, প্লাজো। বোরখার কত? আচ্ছা,
আর এই প্লাজোটার লং পাবেন হচ্ছে 38 40।
38 40। আচ্ছা, সো এইটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ফুল সেট অনলি 1350 টাকা, 1350 টাকা।
ফুল সেট অনলি 1350 টাকা। আচ্ছা, এবার আমরা কালারগুলো এক এক করে দেখাই। দেখুন, এটা একটা খুব সুন্দর কালার আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ম্যাচিং হচ্ছে প্যান্ট আর হিজাব পেয়ে যাবেন,
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আমাদের সবগুলোর সাথে হচ্ছে প্লাজো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আর অরিজিনাল দুবাই চেরি কাপড়
আমরা হচ্ছে হ্যাঁ এক এক করে আমরা হচ্ছে শুধু শর্ট বোরকাটা দেখিয়ে দিই।
দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখাই আর কি, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখতে হবে। আর এটার প্রাইসটা কত পড়ছে?
অনলি 1350 টাকা ফুল সেট।
মাত্র 1350,
হ্যাঁ, ফুল সেট অনলি 1350, সাথে পকেট পাবেন, ঠিক আছে, দুই পাশে পকেট পেয়ে যাবেন।
পকেট পেয়ে যাচ্ছেন। দামটা সেম 1350। আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
হ্যাঁ, 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। হোলসেলের জন্য কন্ট্যাক্ট করতে হবে, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
প্রাইস সেম 1350, তাই না?
হ্যাঁ, খুচরা অনলি 1350।
আচ্ছা,
আর যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন 6 পিস নিয়ে আমাদের থেকে শুরু করতে পারবেন।
মানে যে কোনো 6 পিস, এই অপশন কিন্তু অন্য কেউ দেয় না।
হ্যাঁ,
এক ডিজাইনের মধ্যে 6 পিস নিতে অথবা এক কালারের মধ্যে দুইটা তিনটা করে নিতে হয়, এরকম কিন্তু সব জায়গায়। বাট এখানে আপনাদের 6 কালারের বা 6 ডিজাইনের 6 পিস নিলেও কিন্তু পাইকারি দামে দেওয়া হবে, সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
কারণ এটা হচ্ছে যারা নতুন বিজনেস শুরু করে তাদের জন্য কিন্তু এই জিনিসটা রাখা দরকার,
হ্যাঁ, কারণ দেখা যায় তাদের অনেকের হচ্ছে ইনভেস্টমেন্ট মানে অল্প থাকে, সো সবাই একটু অল্পের মধ্যে শুরু করতে চাচ্ছেন, সো আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন, অনেক কালেকশন আছে।
প্রবলেম থাকে।
প্রাইস থাকবে হচ্ছে 1350।
অনলি 1350 টাকা ফুল সেট।
শুধু এইটা না, এখানে আরো অনেক বোরখা, হিজাব গাউন, অনেক অনেক ডিজাইন পাবেন, ঠিক আছে? এবং তারা হোলসেলার বলে কিন্তু এখানে সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অনলি 1350 টাকা ব্ল্যাক কালারের মধ্যে,
এটার প্রাইস পড়ছে 1350। দেন এটা একটা আছে খুব সুন্দর একটা মেরুন কালার, সেম 1350, তাই না?
অনলি 1350।
আচ্ছা, আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা আছে এটার, সেটা হচ্ছে এই কালারটা, এটা এত সুন্দর, সেম দাম 1350,
জি, অনলি 1350 টাকা থাকবে।
1350 টাকা, অনেক বেশি সুন্দর। আর যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 10, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।